বোন মেরি বোন মেরি বোন, যা যা জিন্নাত হাজির হয়ে যাকা, মেয়েটাকে বাধ্য করে দে দিলালের নামের প্রতি। যা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে চলে আসলাম এমন একটা কবিরাজের সাথে, মনে করেন যে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, ওনার বাবা চাচা আগে খুব বড় একটা কবিরাজ ছিল, এমনকি এখন বর্তমানে উনি কবিরাজি করতেছে। এলাকার মধ্যে অনেক সুনাম আছে ওনার, অনেক মানুষের উপকার করছে। এমনকি আসার পরে দেখলাম যে অনেক লোকজন ওনার অফিসে আসছে। অনেকক্ষণ ওয়েট করার পরে এখন একটু ফ্রি হয়েছে, এখন ওনার সাথে আমরা বিস্তারিত কিছু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমত ভালো আছি। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে টাজে আছেন নাকি?
জি একটা কাজে আছে, একটা ছেলে আর একটা মেয়ে।
জি, আপনার তো মনে করেন যে এলাকার মধ্যে অনেক সুনাম আছে, অনেক মানুষের উপকার করছেন আপনি, এমনকি আপনার বাবা চাচার আগে কবিরাজি করছে, এখন বর্তমানে আপনি করতেছেন। যে আপনি যে এখন একটা অলরেডি একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি দেখতে পারবেন, কারণ ভয় পাবেন না।
আমাদের তো কোনো সমস্যা হবে না?
জি না।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকেন।
মেরি বোন মেরি বোন মেরি শাখা চিন চিন চিনামণি ডাইনে সক্কর বামে চলি দুয়াই তারা গাছটেক মনি মেরি বোন মেরি বোন মেরি বোন দিলালের নামের প্রতি মেয়েরা বাধ্য হয়ে জায়গা মেরি বোন মেরি শাখা চিন চিন চিনামণি ডাইনে সক্কর বামে চলে দুয়াই তারা আস্তেক মনি মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, যা যা জিন্নাত হাজির হয়ে যাকা, মেয়েটাকে বাধ্য করে দে দিলালের নামের প্রতি। যা।
জি, আপনি দিলেন পানি, ওইখান থেকে আগুনের মতো ধোঁয়া বেরোলো, নিচে আগুন জ্বললো। আপনি এই কাজটা কিসের দ্বারা করলেন?
ইনশাল্লাহ জিন্নাতের মারিফতে কাজ করছে, কিতাবটাকে হাজির করে
জি, এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
ইনশাল্লাহ এটা ছয় থেকে ইনশাল্লাহ বারো ঘন্টার মধ্যে কাজটা হয়ে যাবে
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
ইনশাল্লাহ। প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিদেশ যাত্রায় বাধা, ভাই ভাই মিল নাই, ইনশাল্লাহ যে কোনো কাজ দেশ বিদেশে থেকে আমার মাধ্যমে করাইতে পারবে ইনশাল্লাহ।
জি, আপনি মনে করেন যে আপনি কি কাজের পরে টাকা পয়সা খান না আগে খান?
জি কাজের পরে আমি টাকা পয়সা নেই, কাজের আগে আমি একটা টাকা খাই না। কাজে বসতে গেলে যদি দুই তিনটে সামানা লাগে কাজের জন্য, এগুলা দিলে ইনশাল্লাহ আমি কাজ করে দিই।
এগুলো দিলে আপনি কাজ করে দেন। আপনার শিক্ষাটা কোথায়?
আমার শিক্ষা ইনশাল্লাহ কামরূপ কামাখ্যা শিব মন্দির, ইনশাল্লাহ বারো বছর শিক্ষা করছি
জি, কত বছর শিক্ষা করছেন আপনি? বারো বছর শিক্ষা করছেন। তা আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনলাইন জগতে চলে যাবে। তা আপনি এর সাথে লোকজনে কিভাবে যোগাযোগ করতে পারবে?
ইনশাল্লাহ ফোনের মারিফতে।
ফোনের মারফতে কেউ বা চাইলে সরাসরি এসেও কাজ করতে পারবে।
জি জি
তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero one double three zero eight seven two double zero five. আমি দর্শকের উদ্দেশ্য নাম্বারটা আমি আবার বলতেছি, Zero one double three zero eight seven two double zero five.
জি, এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
জি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি, দর্শকের উদ্দেশ্য আমার একটা কথাই বলার, আমার সাথে ফেস টু ফেস ইনশাল্লাহ সরাসরি ভিডিও কলে আলাপ করবেন।
জি, আলাপ করে আপনাকে দিয়ে কাজ করে দিতে পারবে।
জি
আর বর্তমানে আর কোনো কিছু বলার আছে?
ইনশাল্লাহ প্রতারক থেকে সাবধান। ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যে কোনো কাজ ইনশাল্লাহ দেশ বিদেশে আমি করে দিই।
জি হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে সরাসরি আইসে ওনার কাছে কাজ করাইতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারফতে কাজ করবেন। কাজ করাবার আগে ভিডিও কলিং ওনার চেহারা দেখে কাজ করবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, মৌখিক যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।